বর্তমানে কিন্তু সৌদি আরবে হজ হচ্ছে, আর এইটাই কিন্তু সবচাইতে বড় একটা মূল কারণ দুবাইতে স্পন্সর ভিসা বন্ধ হওয়ার। সৌদিতে হজ হওয়ার কারণে দুবাইতে কেন স্পন্সর ভিসা বন্ধ হয়ে যাবে? আসলে এটার কিন্তু কারণ থাকে। দুবাই সরকার কখনোই চাইবে না যে একটা মানুষ তার দুবাইতে অবৈধভাবে তো বর্তমানে কেন হচ্ছে না, কী কারণে বন্ধ হলো এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনার দুবাইতে বর্তমানে আপনারা সকলেই জানেন যে দুবাইতে লোকাল স্পন্সর যে ভিসাটা, এই ভিসাটা কিন্তু বর্তমানে বন্ধ হয়ে গেছে। কাল আগের দিন থেকেই কিন্তু আপনার ভিসাটা বন্ধ হয়ে গেছে। তাও এই বিষয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে আজকে জানাতে যাচ্ছি যে কেন বর্তমানে আপনার এই ভিসাটা বন্ধ হলো। তো এই ভিসাটা কিন্তু আপনার সবসময় খোলা থাকে। দুবাই সরকার কিন্তু একটা চান্স আপনার দিয়ে রাখছে যে দুবাইয়ের লোকালের মাধ্যমে যারা কিনা অবৈধ হয়ে গেছে বা অবৈধ হওয়ার রাস্তায় আছে, ক্যান্সেল করে বিপদে পড়ছে, তারা কিন্তু চাইলে লোকাল স্পন্সরের মাধ্যমে কিন্তু তাদের ভিসা খুব সহজেই কিন্তু আরবির ঘরে লাগিয়ে ফেলতে পারতো। তো বর্তমানে কেন হচ্ছে না, কী কারণে বন্ধ হলো, এটার দুইটা কারণ আমি আপনার রিসার্চ করে বের করেছি। সেটা হচ্ছে আপনার প্রথম যে কারণটা হতে পারে সেটা হচ্ছে আপনার আপডেট। বর্তমানে ভিসা সংক্রান্ত দুবাইয়ের যেই তথ্যগুলো, এটা কিন্তু দুই দিন পর পরই কিন্তু আপডেট হচ্ছে। আর আপডেট হওয়ার পরেই কিন্তু আপনার দুবাই সরকার কোনো কিছু যদি পরিবর্তন আনতে আনতে যায় বা নীতিমালার ভিতরে যদি কোনো কিছু অ্যাড করাতে যায়, তাহলে কিন্তু সিস্টেমের সব কিছু কিন্তু বন্ধ রাখে দেয় সীমিত সময়ের জন্য। তারা যদি আপডেট করে ফেলে তারপরে কিন্তু সব কিছু আবার আগের মতো নর্মাল হয়ে যায়। তো এই কারণটা হতে পারে আপডেট বা দুবাই সরকার কোনো কিছু আপডেট করতেছে তাদের সিস্টেমে, তাই কিন্তু লোকাল স্পন্সরের ভিসাটা কিন্তু বন্ধ করে রাখছে। আর লোকাল স্পন্সরের ভিসা কিন্তু কখনোই দুবাই সরকার চাইবে না বন্ধ হয়ে যাক, কারণ বন্ধ হয়ে গেলে কিন্তু তাদেরই সমস্যা। কারণ একটা মানুষ তাদের সরকার কিন্তু কখন দুবাই সরকার কখনোই চাইবে না যে একটা মানুষ তার দুবাইতে অবৈধভাবে থাকুক বা অবৈধভাবে স্টে করুক, অবৈধভাবে চলাফেরা করুক। তারা কিন্তু সবসময় চাইবে। আর একটা মানুষ যদি বৈধ থাকে তাহলে কিন্তু দুবাই সরকারের অনেক কিছু লাভ হয়, তাদের অনেক ট্যাক্স বা অনেক কিছু কিন্তু লাভ হয় আমরা যদি বৈধভাবে থাকি। আর অবৈধ হয়ে গেলে কিন্তু দুবাই সরকারের কোনো লাভই হয় না। তো তারা কিন্তু কখনো চাইবে না একটা মানুষ অবৈধভাবে তাদের দেশে থাকুক। তো সেই ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে আপনার বর্তমানে কিন্তু সৌদি আরবে হজ হচ্ছে, আর এইটাই কিন্তু সবচাইতে বড় একটা মূল কারণ দুবাইতে স্পন্সর ভিসা বন্ধ হওয়ার কারণে। আর এখনও অনেকেই কিন্তু আমাকে বলবেন যে সৌদিতে হজ হওয়ার কারণে দুবাইতে কেন স্পন্সর ভিসা বন্ধ হয়ে যাবে? আসলে এটার কিন্তু কারণ থাকে, সেই কারণটা হচ্ছে আপনার অন্যান্য দেশগুলো থেকে যায় সৌদিতে, তো তারা কিন্তু আপনার সীমিত সময় নিয়ে কিন্তু যায়, হয়তো বা এক মাস বা তারও অনেক কম সময়, পনেরো দিন বা বিশ দিন এরকম সময় কিন্তু হজ করার জন্য তারা যেয়ে থাকে। তারা কিন্তু চাইবে ওভার স্টে করার জন্য, আরও বেশি দিন সময় তারা সৌদিতে থাকার জন্য। তো তারার একটা মূল কারণ হচ্ছে এখন যে তারা চাইবে দুবাইতে আসার জন্য। দুবাইতে পনেরো দিনের জন্য স্পন্সর ভিসাতে আসবে, আর আসার পর তারপর আবার সৌদিতে ব্যাক করবে, তাহলে কিন্তু তারা ওভারস্টে করতে পারবে। আর এই কারণেই কিন্তু দুবাই সরকার এখন বর্তমানে স্পন্সর ভিসাটা বন্ধ করে রাখছে। হজ যদি চলে যায় জুন জুলাই মাস পর্যন্ত তারা বন্ধ রাখার একটা সম্ভাবনা আছে, তারপর কিন্তু আবার আগের মতোই নর্মাল হয়ে যাবে। আর এই বিষয়টা কিন্তু সবসময় স্বাভাবিক থাকার একটা নর্মাল একটা ক্যাটাগরি, এটা কিন্তু সবসময় নর্মাল থাকবে, আপনার কেউ টেনশন করার কোনো কারণ নেই, এটা সবসময় নর্মাল হয়ে যাবে। কিছুদিন পরেই কিন্তু আপনার নর্মাল যে আরবের ঘরের ভিসা এটা কিন্তু খুলে দেবে। আপনারা সবাই টেনশন করার কোনো কারণ নাই, অবশ্যই এটার একটা সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিও এটুকুই, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।